জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাট্যাচার্য সেলিম আল দীন-এর ৭৬তম জন্মজয়ন্তী উদযাপন। সাভার প্রতিনিধি মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্যচিত্রে বিস্তারিত। নানা আয়োজনে বাংলা নাটকের প্রবাদপ্রতিম ব্যক্তিত্ব, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের প্রতিষ্ঠাতা নাট্যাচার্য সেলিম আল দীন-এর ৭৬তম জন্মজয়ন্তী পালিত হয়েছে। সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের পুরাতন কলা ভবনের সামনে থেকে একটি বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ডেইরি গেট এলাকায় সেলিম আল দীন-এর সমাধিতে গিয়ে শেষ হয়। পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষসহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এর আগে পুরাতন কলা ভবনে সেলিম আল দীন স্মরণে বিশেষ নাটক মঞ্চস্থ হয়। দিনব্যাপী আয়োজনে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষক শিক্ষার্থী ছাড়াও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও সাধারণ শিক্ষার্থীরা অংশ নেন।
সবাই লাইনে আসেন, লাইনে।
যাদের দেয়া শেষ হবে তারা আপনাদের বাঁ দিক দিয়ে চলে যাবে। এই যে বাঁ দিক দিয়ে আপনারা চলে যান।
সপ্ত মিছিলের মাধ্যমে।
সোনার সিঁড়িতে।
তবে আইসো।
আমি দুই কায়া, কিন্তু একই জৈব কন্যা।
জীবনের কাছে ন্যূনতম প্রত্যাশা নিয়ে সময়ের পথে যাওয়া।